তুমি ভাঙা ভাঙি করছো?
না।
করনি?
দুই বিছানায়।
ও সোনা,
দুই
তুমি দুষ্টুমি করছো?
দুই বিছা।
কে ধুইবে?
বাবা।
বাবা। বাবা কায়?
দোকান।
দোকান গেছে? কোন দোকান গেছে?
ওকে।
কুকুই আনতে, বন আনতে,
বই। বই। বই।
চক। আর কি কি খাবো তুমি?
সীতা বাবা।
বন আ ছেঁচে মারবো কাকে?
সিটি। টাটু।
ও শোনা, আসো একটু আছো।
না।
বাবারে বাবা। হাই বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই লাইভটাতে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আমি
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমাদেরও কি এই সময় ভিউজটা একটু কমে গেছে? সাবস্ক্রাইবার, ভিউজ এগুলো কি একটু কমে গেছে, নাকি আমারই একার প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। আর আমি আগে থেকে শর্ট ভিডিওটা একটু কমিয়ে দিয়েছি, কারণ আমার তো লং ভিডিওর চ্যানেল, ওই জন্য শর্ট ভিডিওটা একটু কমিয়ে দিয়েছি। তোমরা সবাই আমার লং ভিডিওগুলো দেখো। আমি প্রত্যেক দিন সাড়ে পাঁচটার সময় ভিডিও দিই। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, তোমার বাড়ি কোথায় মিন্টু? পশ্চিম মেদিনীপুরের দশক গ্রাম জানো? আমার বাড়ি দশক গ্রাম, পশ্চিম মেদিনীপুর। আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। এইভাবে সবাই আমার পাশে থেকো, আমি তোমাদের হাত ধরেই এগিয়ে যেতে চাই গো বন্ধুরা।
দুদু।
মুনু কাইছো না? আমার কচি পাগলা আছে।
আচ্ছা।
আ আ
দুদু। দুদু।
ও খাতে নাই।
দুদু। বল।
বন খায় পিসি লিছে, ঠাকুরজি লিছে।
পিসি। টাকুজি। হুম।
হ্যাঁ, ঠাকুরজি বকে দে তোমাকে। আমাকে বকছো কেন?
কায়া।
জিজ্ঞেস করো, আমাকে বকছো কেন?
কায়া। কায়া। এটা। এটা।
ও ও।
দুদু।
তাড়াতাড়ি করে সবাই লাইভটাতে জয়েন। তো গরমে দেখো, গরম থেকে এসেও আবার তোমাদের সঙ্গে কথা বলবো বলে চলে এলাম। গরমেই বসে আছি, ফ্যানের তলায়ও যাইনি। ঝাপু আছে, বদমাশি করনি। ঝাপু আছে বাবা, ঝাপু আছে, ঝাপু। ওই যে কাজ করে দে, ভাইয়ের ঘরে কাজ করে দে। হুম,
দুটো আটা।
আতা এটা খাই না। হাই বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই আমার লাইভটাতে জয়েন করো।
এটা।
এটা
হুম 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 হুম
হুম হুম বদমাশি করনি, আবার বদমাশি করে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
হুম হুম হুম।
হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি করে লাইভটাতে।